আরজিকর হত্যাকাণ্ডের পরতে পরতে রহস্য। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা পর্ব চালিয়ে রেখেছেন কেন্দ্র গোয়েন্দারা। তবুও তদন্তের অগ্রগতি নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন অনেকে। বিচারের আশায় গোটা দেশ। এসবের মাঝে বড় সিদ্ধান্ত সিবিআই এর। এবার আরজিকর কাণ্ডে চিকিৎসক ধর্ষণ খুনে তথ্য যাচাইয়ে অভিযুক্ত সঞ্জয় রায়ের নার্কো টেস্টের সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র গোয়েন্দা সংস্থা। শুক্রবার শুক্রবার শিয়ালদাহ আদালতে সঞ্জয়ের নার্কো টেস্ট করানোর আবেদন করে সিবিআই। এদিন আদালতে সিবিআই এর তরফে জানানো হয়, অভিযুক্ত নার্কো টেস্ট হলেই আসল সত্য উঠে আসতে পারে। তবে আদালতে এ বিষয়ে নিজের সম্মতি দেয়নি সে। নার্কো টেস্টে বেঁকে বসলেন ধৃত সঞ্জয় রায়। ফলে বিচারক নার্কো টেস্টের অনুমোদন দেন না। পলিগ্রাফ টেস্টে কি জানা গিয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এবার নার্কো টেস্টের পথে হাঁটতে চেয়েছিল সিবিআই, তবে অনুমতি মিলল না। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনা তদন্তে ইতিমধ্যেই ধৃত সঞ্জয় রায় টিথ ইমপ্রেশন সংগ্রহ করেছে সিবিআই। সূত্রের খবর, নির্যাতিতার শরীরে যে একাধিক আঘাতের চিহ্ন ছিল তা কামড়ের কারণে কিনা তা খতিয়ে দেখার জন্যই সঞ্জয়ের টিথ ইমপ্রেশন টেস্ট করানো হয়। প্রেসিডেন্সি জেলে গিয়ে সঞ্জয়ের নমুনা সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার থেকে ফরেন্সিক আধিকারিকরা। সূত্রের খবর, নমুনা তুলে দেওয়া হয়েছে ফরেন্সিকের হাতে। এদিকে তদন্তভার হাতে নেওয়ার পর থেকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, একাধিক জুনিয়র ডাক্তার সহ একশো জনেরও বেশি লোকের বয়ান সংগ্রহ করেছেন তদন্তকারীরা। পাশাপাশি সঞ্জয়, সন্দীপ সহ আটজনের পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত প্রকৃত ঘটনাস্থল নিয়েই ধোঁয়াশা রয়ে গিয়েছে তদন্তকারীদের। শুক্রবার ফের তদন্তের স্বার্থে আরজিকর পৌঁছয় সিবিআই আধিকারিকদের একটি দল। এর আগেও একাধিকবার তদন্তের স্বার্থে হাসপাতালে যায় সিবিআই। ঘটনাস্থল থেকে শুরু করে বিভিন্ন জায়গা ঘুরে দেখে তারা, কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। শুক্রবার তদন্তকারীরা হাসপাতালের অধ্যক্ষ যে বিল্ডিং এ বসেন সেই প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং এ যান। তার পাশাপাশি অন্যান্য জায়গায় ঘুরে দেখেন তারা। আরজিকর কাণ্ডে তদন্তভার হাতে নেওয়ার পর থেকে এক মাসেরও বেশি সময় কেটে গেলেও তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি চাপ বাড়তে শুরু করেছে তদন্তকারীদের ওপর। সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দাখিল করতে হবে সিবিআইকে। তার আগেই সঞ্জয় রায়ের নার্কো অ্যানালিসিস পরীক্ষা করাতে চেয়ে শিয়ালদহ আদালতের দ্বারস্থ হয় সিবিআই, তবে অনুমতি মিলল না। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.